আসসালামু আলাইকুম। গত ভিডিওতে বলেছিলাম যে এখানে একটা মজলিস হবে। বগুড়াতে মজলিস কেমন হয়? বগুড়া বগুড়ার প্রথম খাবার হচ্ছে যেটা, কোনো অনুষ্ঠান বলেন, যে কোনো অনুষ্ঠান, বিয়ে শাদী, তারপর মানে ছোট হোক বড় হোক, যেটা অনুষ্ঠানই হোক না কেন, আপনার এই আলু ঘাটি এটা মাস্ট। কারণ বগুড়ার বিখ্যাত হচ্ছে আলু। আলু বগুড়াতে বেশি উৎপাদিত হয়। আর আলু ঘাটিটা খুবই মানে বিশেষ করে আলু ঘাটি অনেক মানে ভাবেই হয়, যেমন মাছ দিয়ে, গরুর মাংস, মুরগির মাংস সব দিয়ে, ডিম দিয়ে। যখন আপনি বাসায় রান্না করবেন তখন ডিম দিয়েও আলু ঘাটি হয়, আর যখন এরকম মজলিস তখন গরুর মাংস দিয়ে। এখানে দেখেন, প্রথমত যারা কাজ করবে বা যাদের কাজের জন্য দাওয়াত করা হবে তারা সবাই সকালবেলা এখানে আপনার পোলাও করা হয়, সেই পোলাওটা খাবে। আমিও খাইছি, আমাদের বাসা যেহেতু এখানে আমার ভাই নিয়ে এসে দিছে। আশেপাশে সবাই মহিলারা যারা মানে মশলা কাটা থেকে শুরু করে সবাইকে আর কি মানে খাবার দেওয়া হয় সকালবেলার। তারপরে রান্নার কাজটা শুরু হয়, যেহেতু দুপুরবেলা খাওয়া মানে আপনার নামাজ পরপরই খাবার দেবে, তো রান্নাও এভাবে শুরু হয়েছে। তো যার মজলিস তিনি হচ্ছে অনেক সিনিয়র, আমাদের অনেক সিনিয়র। তো আসলে এটা বলতে গেলে খুবই কষ্ট লাগে আর মনে হয় যে আম মানে আমরা যতটা মানে এক একজন এক এক রকম, কীভাবে যে মারা যাব বা আল্লাহর কাছে কীভাবে মরণটা চেয়ে আসছি সেটাও জানি না। আমার এই চাচাতো ভাই, তিনি আমি যখন ছোট তখন তার বাবার সাথে ঝগড়াঝাটি হয়, মানে তিনি তখন বড়ই ছিলেন, বিয়ে শাদী করবেন এইরকম একটা ইয়ে ছিল। তো তখন কাজ টাজ করতো না, তো বাবা রাগারাগি করে যে বিয়ে করবি তো কাজ টাজ তো কিছু করিস না, সারাক্ষণ ঘুরে ফিরে বেড়াস। তো এইটার উপরে রাগারাগি করে সে বাসা ছেড়ে রাগ করে চলে গেছিলো। সেই যে চলে গেছিলো প্রায় দশ থেকে দশ বছর মনে হয় তিনি বিদেশেই ছিলেন। তবে এটা হয় যে চোদ্দো থেকে পনেরো বছর এরকম তিনি বাইরে। তো বাইরে যাওয়ার পরে অনেক কষ্ট করছেন, সেখান থেকে তিনি মালয়েশিয়াতে চলে যায়। তো যখন বিদেশে চলে যায় তারপরে ধীরে ধীরে তার বাবা মা সবার সাথেই টুকটাক করে কথা হতো। আর তারপরে যখন দেখেন দেশে তিনি আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, এর মাঝে কিন্তু কখনোই তিনি বাসায় আর আসেননি, এত বছর কখনোই আসেননি, বিদেশ থেকেও আসেনি। তো মানে সে তার মানে মানে নতুন বাসা করে আসবে এরকম যে এসে বিয়ে শাদী করবে। তো বাসার কাজও আর কি ছাদ ঢালাই দেওয়া থেকে শুরু করে সব কিছুই শুরু হয়েছে। প্লাস উনিও আসবেন বিদেশ, বিদেশে তার মায়ের জন্য, আত্মীয় স্বজনের সবার জন্য মানে শপিং করা ডান, প্লাস হচ্ছে স্বর্ণ টর্ণ মানে সবার জন্যই কিনছে। আর ভিসা যখন হবে মানে ভিসা যেদিন হবে সেদিন কিন্তু তিনি লাশ হয়ে এই আমাদের এখানে চলে আসছে। ওখানে মনে হয় যতদূর সম্ভব জানা যায় যে সেখানে টাকা পয়সা নিয়ে কিছু নিজেদের মধ্যে যা মানে যাদের সাথে থাকতো তাদের সাথে একটা ঝামেলা হয়ে তারা মেরে ফেলে। তো যাই হোক, তার আর দেশে ফেরা হলো বা বাসায় আসাও হলো, কিন্তু সে কিন্তু জীবিতভাবে আর আসতে পারলো না। তিনি এত বছর পর বাসায় আসলো একবারে মৃত কফিনে করে। তো আমি শ্বশুরবাড়িতে ছিলাম, শুনে খুবই খারাপ লাগতেছিল। পরে এসে আমি তাকে মানে দেখতেও পাইছি। যাই হোক, এর মাঝে একদিন অনেক দিনই আমার বিয়ের আগে একদিন হঠাৎ মানে ওই ভাইয়ার বোন আমাকে ভিডিও কলে দেখায়। আমাকে দেখে তিনি টোটালি চিনতেই পারেনি, কারণ ছোট ছিলাম। তো তারই আজকে মজলিস। আর দেখেন ছেলেদের প্রায় মানে ষোলোশো সতেরোশো লোকের মনে হয় মানে লোক আসছিল খেতে। আর এখানে মহিলা মানুষ, এটা আমাদের বাসার একদম সামনে, মহিলারা তিনটা জায়গায় বসছিল। রোদ ছিল জন্যে আমাদের এখানেই বসার কথা ছিল, কিন্তু দুপুরবেলা রোদ ছিল জন্যে পুরুষরা পুরো মানে আপনার যেখানে যেখানে ছায়া সেই রাস্তার পুরোটাই বসে গেছে। আর মহিলারা এখানে তিনটা জায়গায় বসছে, বাসার ভেতরে প্লাস যেখানে যেখানে আর কি একটু ছায়া আছে। অনেক দিন পর মানে এরকম বাসার সামনে মজলিস খাচ্ছিলাম, মন মানসিকতা ভালোও ছিল না। তারপরে একটা দিক থেকেই মন মানসিকতা ভালোর জন্য যে আমরা আল্লাহর কাছে সব সময় চাচ্ছিলাম যে আমার নানি অনেক অসুস্থ ছিল, অনেক কষ্ট পাচ্ছিলেন। তো এই দিক থেকে শুধু আমার নানির জন্য দোয়া ছাড়া করার আর কিছুই নাই। তবে এই চাচাতো ভাইয়ের কথা মনে হলেও খুবই কষ্ট লাগে যে তিনি কিন্তু জীবিতভাবে আর আসতেই পারল না। তো এটা মনে হলেও মনে হয় যে না জানি আমরা কিভাবে মরণ চেয়ে আসলাম। তো এটাই ছিল আজকের ভিডিও।